পুরাতন গল্পটা কবি অজিত কুমার দে এই গল্পটা শুধু তোমার আমার গল্পটা কেউ পড়বে না এই গল্পটা কেউ বুঝবে না সাদা মাটা গল্প এখন অচল সেই মাঠ ঘাট পুকুরের পার হারিয়ে যাওয়া সেই কাদামাখা পথ সরু গলি আলপথ সারি সারি কুড়ে ঘর না মেয়ে রেডিও প্রভাতীর অনুষ্ঠান ভোরের পাখি আর গান গায় না ককিলের কুহুডা এখন শুনি তবে মোবাইলের রিংটোনে তোমার মনে পড়ে কয়েক দশক পিছনে যাও ফিরে তুমি আমি পড়ন্ত বিকেলে কাজলা দিঘির পাড়ে সেই বকুল গাছে ছাওয়ায় বসে তোমার হাতে হাত রেখে দেখেছি পশ্চিম দিগন্তে সূর্য অস্ত চলে মুখে কোনো কথা নেই দুজনে হারিয়ে যেতাম রূপকথার জগতে তুমি কি ভুলেছ আমাদের দুজনের রাত জেগে লুকিয়ে লুকিয়ে প্রেমপত্র লেখার কথা দুরু দুরু বুকে কাঁপা কাপা হাতে চিঠিটা তোমার হাতে দেওয়ার পাগলামি এখন তো প্রেম আসে অতি সহজেই মুখে বলতে না পারার যন্ত্রণা নেই এখন সবাই খোলামেলা কোনো আড়াল নেই নেই কোনো বন্ধু নেই সীমানা প্রাচীর আমাদের প্রেম ছিল সকলের অজানা বাজার করার ছলে তোমার সাথে এক পলক দেখা দুটি চোখ পিপাসায় ক্লান্ত জড়িয়ে ধরার উদম্য ইচ্ছা তবু কেউ কারো হাত ধরতে পারিনি সহজে আর আজ দেখো মোবাইলের দিন রাত প্রেমালাপ ভালোবাসেই এই কথাটি বলে দেয় অতি সহজেই নেই কোনো অনুভূতি নেই আবেগ শুধুই পিপাসা চরিতার্থ করার নেশা তাই আমাদের গল্পটা কেউ শুনবে না সে কেলে বড়ই পুরাতন আমাদের অনেকেই মনে রাখে না সে কেলে বড়ই পুরাতন কণ্ঠে আমি বলিতা